বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এর পূর্ণাঙ্গ জীবনী, ইতিহাস, শিক্ষা, রাজনৈতিক অবদান, অলৌকিক ঘটনা ও কেরামতি। হযরত শাহজালাল রাদি আল্লাহু আনহু বাংলাদেশের অন্যতম প্রখ্যাত সুফি সাধক ও ইসলাম প্রচারক। তার জীবনী শুধু ধর্মীয় দিক থেকেই নয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সিলেট অঞ্চলে ইসলামের প্রচার ও প্রসারে অসামান্য অবদান রেখেছেন। এই ব্লগ পোস্টে আমরা হযরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এর জীবনী, শিক্ষা, মিশন, অলৌকিক ঘটনা এবং তার উত্তরাধিকার নিয়ে বিস্তারিত আলোচনা করব। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর জন্ম ও বংশ পরিচয়। হযরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এর জন্ম 1271 খ্রিস্টাব্দে 671 হিজরি, তুরস্কের কুনিয়া শহরে। তার পূর্ণ নাম শেখ শাহজালাল মুজাররদ ইয়ামিনী ইবনে মুহাম্মদ। তার বংশধারা হজরত মুহাম্মদ শাহ এর সাহাবী হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহু আনহু এর সাথে সম্পর্কিত। তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন তার মামা সৈয়দ আহমদ কবির রাদি আল্লাহু আনহু এর কাছে, যিনি একজন বিখ্যাত সুফি পীর ছিলেন। পরবর্তীতে তিনি ইসলামিক জ্ঞান অর্জনের জন্য বিভিন্ন দেশ ভ্রমণ করেন। ভারতীয় উপমহাদেশে আগমন ও ইসলাম প্রচার। হযরত শাহজালাল রাদি আল্লাহু আনহু 1303 খ্রিস্টাব্দে 360 জন আউলিয়া নিয়ে সিলেটে আসেন। ঐতিহাসিকদের মতে তিনি সিলেটের রাজা গৌর গোবিন্দকে পরাজিত করে এ অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা করেন। সিলেট বিজয়ের কাহিনী। সিলেটের তৎকালীন হিন্দু রাজা গৌর গোবিন্দের অত্যাচারে মুসলিমরা নির্যাতিত হচ্ছিল। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলিম সেনারা গৌর গোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হন। এই বিজয়ের মাধ্যমে সিলেটে ইসলামের প্রসার ঘটে। হযরত শাহজালাল রাদি আল্লাহু আনহু কবে সিলেট বিজয় করেন? হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু 1303 খ্রিস্টাব্দে সিলেট বিজয় করেন। তিনি 300 জন আউলিয়া সাধক নিয়ে সিলেটের তৎকালীন হিন্দু রাজা গৌর গোবিন্দকে পরাজিত করে ইসলাম প্রচারের পথ সুগম করেন। এই বিজয়ের মাধ্যমে সিলেটে ইসলামের প্রসার ঘটে এবং এটি একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে বিবেচিত হয়। সিলেট বিজয়ের পর হযরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এখানেই বসবাস শুরু করেন এবং তার মাজার আজও সিলেটে অবস্থিত, যা একটি পবিত্র স্থান হিসেবে সমাদিত। 300 আউলিয়ার প্রধান কে ছিলেন? 300 আউলিয়ার প্রধান ছিলেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক ও ইসলাম প্রচারক, যিনি 14 শতকে সিলেটে ইসলাম ধর্ম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গী 300 আউলিয়া অনুসারী সাধক সিলেট অঞ্চলে ইসলামের বিস্তারে অবদান রেখেছিলেন বলে ঐতিহাসিক ও লোককথায় উল্লেখ রয়েছে।
তার মাজার সিলেটে অবস্থিত, যা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচিত হয়। হজরত শাহজালাল ইয়ামানি রাদি আল্লাহু আনহু এর জীবনী থেকে পাঁচটি শিক্ষা। হজরত শাহজালাল ইয়ামানি রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন বিখ্যাত সুফি সাধক ও ইসলাম প্রচারক, যিনি সিলেট অঞ্চলে ইসলাম প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তার জীবনী থেকে পাওয়া পাঁচটি মূল্যবান শিক্ষা নিম্নরূপ। আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ, তাওয়াক্কুল। শাহজালাল রাদিয়াল্লাহু আনহু ইয়েমেন থেকে দূরবর্তী সিলেটে এসে ইসলাম প্রচার করেছিলেন, যা তার আল্লাহর উপর অগাধ বিশ্বাস ও ভরসার প্রতীক। তিনি শিক্ষা দিয়েছেন যে ইমানদার ব্যক্তির উচিত সব পরিস্থিতিতে আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করা। জ্ঞানের অনুসন্ধান ও শিক্ষাদান। তিনি ছিলেন একজন আলেম ও আধ্যাত্মিক শিক্ষক। তার জীবন থেকে শিক্ষা মিলে যে জ্ঞানার্জন ও তা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া ইবাদতের সমতুল্য। তিনি সিলেটে ইসলামী শিক্ষা ও সংস্কৃতি প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেন। সহিষ্ণুতা ও সম্প্রীতির বার্তা। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু অমুসলিমদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান ও ধর্মপ্রচারে কোমলতা অবলম্বন করেছিলেন। তিনি শিক্ষা দিয়েছেন যে ইসলাম জবরদস্তিমুক্ত একটি সহনশীল ধর্ম, যেখানে মানবিক মূল্যবোধ ও শান্তির প্রতি গুরুত্ব দেওয়া হয়। আধ্যাত্মিক শুদ্ধতা ও নিষ্ঠা। তিনি ছিলেন একজন কামেল, পূর্ণাঙ্গ ওলি, যিনি দুনিয়ার মোহ ত্যাগ করে কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনে জীবন উৎসর্গ করেছিলেন। তার জীবন থেকে শিক্ষা যে আত্মশুদ্ধি ও ইখলাস, নিষ্ঠা ছাড়া প্রকৃত সফলতা অর্জন সম্ভব নয়। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এবং তার সঙ্গীগণ সমাজের দুঃস্থ, অসহায় ও ধর্মান্তরিতদের সাহায্য করতেন। তিনি শিক্ষা দিয়েছেন যে সৃষ্টির সেবাই হল স্রষ্টার সেরা ইবাদত। হরত শাহজালালের অলৌকিক ঘটনাগুলো কি? হরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু বাংলাদেশের একজন প্রখ্যাত সুফি সাধক ও ইসলাম প্রচারক। তার জীবনী ও কারামত, অলৌকিক ঘটনা সম্পর্কে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। কিছু উল্লেখযোগ্য অলৌকিক ঘটনা নিচে দেওয়া হল। অগ্নিকুণ্ড থেকে নিরাপদে থাকা। কথিত আছে যে শাহজালাল রাদিয়াল্লাহু আনহু যখন সিলেটে আসেন, তখন স্থানীয় রাজা গৌর গোবিন্দ তার বিরোধিতা করেন। রাজা এক অগ্নিকুণ্ড তৈরি করে বলেছিলেন, যদি শাহজালাল সত্যিকারের আল্লাহর অলি হন, তবে তিনি এই আগুনে প্রবেশ করে বের হয়ে আসুন। শাহজালাল রাদিয়াল্লাহু আনহু অগ্নিকুণ্ডে প্রবেশ করেন এবং নিরাপদে বেরিয়ে আসেন, যা দেখে অনেকেই ইসলাম গ্রহণ করেন। পাথরকে নরম করে দেওয়া। একটি জনপ্রিয় কিংবদন্তি অনুসারে শাহজালাল রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গীদের জন্য পাহাড়ি পথ অতিক্রম করা কঠিন হচ্ছিল। তখন তিনি আল্লাহর নামে পাথরকে নরম করে দেন, যাতে সহজে পথ চলা যায়। জলের উৎস সৃষ্টি করা। শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গীদের পানি খুঁজে পাওয়া কঠিন হচ্ছিল। তিনি তার লাঠি মাটিতে আঘাত করলে সেখানে একটি প্রাকৃতিক ঝরনার সৃষ্টি হয়, যা আজও শাহজালালের ঝরনা নামে পরিচিত।
হাতে ধরা নদীর পানি। কথিত আছে যে একবার শাহজালাল রাদিয়াল্লাহু আনহু নদী পার হতে চাইলে নৌকার মাঝি তাকে পার করতে অস্বীকার করে। তখন তিনি নদীর পানি হাতে তুলে নেন এবং হেঁটে পার হন। এতে মাঝি ভীত হয়ে তার কাছে ক্ষমা চায়। মৃত পাখির পুনর্জীবন লাভ। একটি ঘটনায় বলা হয়, শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর হাতে একটি মৃত পাখি দেওয়া হলে তিনি দোয়া করেন এবং পাখিটি পুনর্জীবিত হয়ে উড়ে যায়। গৌর গোবিন্দের পরাজয়। শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে গৌর গোবিন্দের যুদ্ধে গোবিন্দের জাদুবিদ্যা ও শক্তি কাজ করেনি। হজরত শাহজালাল রাদি আল্লাহু আনহু দোয়া ও অলৌকিক শক্তির কাছে তিনি পরাজিত হন এবং পলায়ন করেন। অদৃশ্য হয়ে যাওয়া। কথিত আছে যে শাহজালাল রাদিয়াল্লাহু আনহু যখন ইচ্ছা করতেন তখন অদৃশ্য হয়ে যেতে পারতেন। এই ক্ষমতা দিয়ে তিনি অনেক সময় শত্রুদের হাত থেকে রক্ষা পেতেন। এইসব অলৌকিক ঘটনাগুলো শাহজালাল রহ এর আধ্যাত্মিক শক্তি ও আল্লাহর বিশেষ অনুগ্রহের প্রমাণ হিসেবে বিবেচিত হয়। তবে এসব ঘটনার ঐতিহাসিক সত্যতা নিয়ে গবেষণা থাকলেও ধর্মীয় বিশ্বাস ও লোককথায় এগুলো গভীরভাবে প্রথিত। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু কোন খলিফার শাসন আমলে বাংলায় আগমন। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু খলিফা আল মুতাসিম বিল্লাহ 1243 1258 খ্রিস্টাব্দ আব্বাসীয় খিলাফত এর শাসনামলে বাংলায় আগমন করেন। তবে তার বাংলায় আগমনের সঠিক সময় নিয়ে কিছু ঐতিহাসিক দ্বিমত রয়েছে। অনেক গবেষক মনে করেন তিনি 1303 খ্রিস্টাব্দে সিলেট বিজয়ের সময় বাংলায় আসেন, যা দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজির 1296 1316 খ্রিস্টাব্দ শাসনামলের সাথে মিলে যায়। হজরত শাহজালাল রাদি আল্লাহু আনহু রাজনৈতিক প্রেক্ষাপট কি? হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর বাংলায় আগমনের রাজনৈতিক প্রেক্ষাপট মূলত দিল্লি সুলতানাতের সম্প্রসারণ এবং স্থানীয় হিন্দু রাজ্য গৌড়কামরূপ অঞ্চল এর সাথে সংঘাতের সাথে জড়িত। তার আগমন ও সিলেট বিজয় 1303 খ্রিস্টাব্দ ঘটে দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজির 1296 1316 শাসনামলে, যা একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিবর্তনের সময় ছিল। প্রধান রাজনৈতিক প্রেক্ষাপট। দিল্লি সুলতানাতের বাংলা অভিযান। আলাউদ্দিন খিলজি ভারত জুড়ে ইসলামী শাসন প্রসারিত করতে চেয়েছিলেন। তার সেনাপতি মালিক ইখতিয়ার উদ্দিন মুহম্মদ বিন বখতিয়ার খলজি 1204 খ্রিস্টাব্দে বাংলার নদিয়া, লখনৌতি জয় করেছিলেন, কিন্তু উত্তর পূর্ব বাংলা, সিলেট কামরূপ তখনও স্বাধীন হিন্দু রাজা গোবিন্দের অধীনে ছিল। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে সিলেট বিজয় 1303 খ্রিস্টাব্দ দিল্লির সুলতানাতের জন্য এই অঞ্চলে ইসলামী শাসন প্রতিষ্ঠায় সাহায্য করে। স্থানীয় রাজা গোবিন্দের বিরুদ্ধে অভিযান। সিলেট তখন গৌড় রাজ্যের অংশ ছিল, যা রাজা গোবিন্দ শাসন করতেন। স্থানীয় লোককথা অনুযায়ী গোবিন্দের অত্যাচারী শাসনের বিরুদ্ধে জনগণ বিদ্রোহ করে এবং হজরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলিম সেনারা বিজয়ী হয়। এই বিজয়ের মাধ্যমে সিলেট দিল্লি সুলতানাতের অন্তর্ভুক্ত হয় এবং পরবর্তীতে এটি একটি গুরুত্বপূর্ণ ইসলামী কেন্দ্রে পরিণত হয়। সুফি সেনা জোট।
হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু কেবল ধর্মীয় নেতাই ছিলেন না, তিনি সেনা অভিযানের আধ্যাত্মিক নেতৃত্ব দিয়েছিলেন। দিল্লি থেকে প্রেরিত সেনাবাহিনী, কিংবদন্তি অনুযায়ী ৩০০ জন আউলিয়া, তার সাথে যোগ দেয়া। এই যুদ্ধ শুধু রাজনৈতিক বিজয় নয়, বরং সুফি তাবিজ ও স্থানীয় বিশ্বাসের সংঘাতেরও প্রতীক ছিল, যেমন গোবিন্দের জাদুকরী শক্তি বনাম শাহজালালের আধ্যাত্মিক শক্তি। বাংলা ইসলামের প্রসার। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর সিলেট বিজয়ের পর এই অঞ্চলে ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ে। তার মাজার আজও সিলেটের প্রধান ধর্মীয় কেন্দ্র। ঐতিহাসিক উৎস: তবকাতিনাসিরি, মিনহাজি সিরাজ 1260 খ্রিস্টাব্দ এবং খিফুতুহুস সালাতিন কে ইসমাইল ১৪ শতক মতগ্রন্থে বাংলায় মুসলিম বিজয়ের বিবরণ আছে, তবে হজরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এর ব্যাপারে বিস্তারিত নেই। তার জীবনী প্রধানত মৌখিক ইতিহাস ও স্থানীয় ঐতিহ্য, যেমন হজরত হজালালের চিশতিয়া সিলসিলা কি থেকে জানা যায়। সিদ্ধান্ত: শাহজরত হজালাল রাদিয়াল্লাহু আনহু এর বাংলায় আগমন ও সিলেট বিজয় দিল্লি সুলতানাতের রাজনৈতিক অভিযান এবং স্থানীয় হিন্দু শাসনের পতনের মধ্যে সংযোগ স্থাপন করে। এটি বাংলায় ইসলামী শাসনের ভিত্তি শক্ত করে এবং সুফি সংস্কৃতির বিকাশে সাহায্য করে। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এর শিক্ষা ও সুফিবাদ। তিনি ছিলেন কাদেরিয়া তরিকার অনুসারী। তার শিক্ষার মূল বিষয় ছিল তাওহিদ, একত্ববাদ, রিয়াজত, আত্মশুদ্ধি, মানবসেবা, সাম্য ও ভ্রাতৃত্ব। তার মাজার সিলেট আজও লক্ষাধিক মানুষের আধ্যাত্মিক তীর্থস্থান। হজরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এর অলৌকিক ঘটনা ও কারামতি। হজরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এর সাথে অনেক অলৌকিক ঘটনা জড়িত। পাহাড় চূর্ণ করা, কথিত আছে তিনি তার আধ্যাত্মিক শক্তি দিয়ে পাহাড় ভেঙে ফেলেছিলেন। জীবিত পাখির মাধ্যমে বার্তা প্রেরণ, তিনি পাখির মাধ্যমে দূরদূরান্তে বার্তা পাঠাতেন। অদৃশ্য শক্তি, শত্রুদের বিরুদ্ধে অদৃশ্য শক্তির সাহায্য নিতেন। মৃত্যু ও মাজার শরীফ। হজরত শাহজালাল রদিয়াল্লাহু আনহু ১৩০০ খ্রিস্টাব্দে ৭ হিজরি ইন্তেকাল করেন। তার মাজার সিলেট শহরে অবস্থিত এবং এটি বাংলাদেশের অন্যতম প্রধান ধর্মীয় স্থান। প্রতি বছর হাজারো মানুষ জিয়ারত করতে আসেন। হজরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এর উত্তরাধিকার। সিলেটের ইসলামিক সংস্কৃতির বিকাশে তার ভূমিকা অপরিসীম। তার শিষ্যদের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ও ভারতে ইসলাম ছড়িয়ে পড়ে। সিলেটি ভাষা ও সংস্কৃতিতে তার প্রভাব আজও বিদ্যমান। প্রশ্নোত্তর। হজরত শাহজালাল রাদি আল্লাহু আনহু কে ছিলেন? উত্তর, তিনি ছিলেন একজন সুফি সাধক ও ইসলাম প্রচারক, যিনি সিলেটে ইসলাম প্রতিষ্ঠা করেন। হজরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এর মাজার কোথায়? উত্তর, সিলেট শহরে। তিনি কতজন সঙ্গী নিয়ে সিলেটে আসেন? উত্তর, ৩০০ জন আউলিয়া। হজরত শাহজালাল রাদি আল্লাহু আনহু এর প্রধান শিক্ষা কি ছিল?
উত্তর, তাওহিদ, আত্মশুদ্ধি ও মানবসেবা। উপসংহার। হযরত শাহজালাল রাদি আল্লাহু আনহু শুধু একজন ধর্মীয় নেতাই নন, তিনি ছিলেন সমাজ সংস্কারক ও আধ্যাত্মিক গুরু। তার জীবনী থেকে আমরা ধর্মীয় সহিষ্ণুতা, সাম্য ও নিষ্ঠার শিক্ষা পাই। আজও তার আদর্শ মুসলিম সমাজকে অনুপ্রাণিত করে। ইসলাম প্রচারক, বাংলাদেশের পীরাউলিয়া, shahjalal mazar, সিলেটের ইতিহাস, সুফি সাধক হযরত শাহজালাল, হযরত শাহজালাল ইয়ামানি রহ এর জীবনী থেকে পাঁচটি শিক্ষা, হজরত শাহজালালের জন্ম, হজরত শাহজালাল ও শাহপরান জীবনী। হজরত শাহজালাল কত সালে বাংলায় আগমন করেন? হজরত শাহজালাল কোন খলিফার শাসন আমলে বাংলায় আগমন করেন? hazrat shahjalal ra এর জীবনী বই, হজরত শাহজালালের অলৌকিক ঘটনা, হজরত শাহজালালের জীবনী।